এত একটা জঘন্য একটা কাজ হয়ে গেছে, সবার উচিত প্রতিবাদ করা, যে যেভাবে পারছে করছে। এরপরে হয়তো কিছু বিচারের আশা করা যেতে পারে। তো বেরিয়ে গেছে, আর বেরোনোর আগে সবাই মাম্মামকে টাটা করে যাচ্ছে। এই জিনিসটার শাস্তি যদি এই সময়ে বসে না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এর ফল আরও অনেক বেশি খারাপ হতে চলেছে।
ফ্ল্যাটে আসবে না, একদম একদম আমাদের ফ্ল্যাটে আসবে না, যাও।
এটা হলো আমার ফ্ল্যাট, যেটা একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে এটা ফ্ল্যাট। তো দিদিদের ফ্ল্যাটটা কোথায় চলো তোমাদের দেখিয়ে দিই না। হাই গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিওর সাথে। তো আজকে আমি রিভিল করতে চলেছি যেটা অলরেডি তোমরা জেনে গেছো রাহুলদার ভিডিও দেখে, যে রাহুল দারা কোথায় গেছে, কেন গেছে, সবটাই ভিডিওতে দেখতে পারবে। আর তাছাড়াও কিছু ইম্পর্টেন্ট জিনিস তো থাকতেই চলেছে, যেটা তোমরা অলরেডি হাইলাইটসে কিছুটা দেখেই নিয়েছো। তো যাই হোক, আজ আমার ঘুম দিয়ে উঠতে একটু বেলা হয়ে গেছে, তার কারণ হচ্ছে মামা আমাকে সারা রাত ঘুমোতে দেয়নি। ও একটুখানি ঘুমিয়েছিল সন্ধ্যের পরে পরে, মানে 8টার দিকে ঘুমিয়ে 9:30, হ্যাঁ 9:30টার দিকে উঠে গেছিলো। তো ওর যেহেতু ঘুম পুরো হয়ে গেছে, ও আর রাতে ঘুমোবে না। সারা রাত প্রায় আমি জেগেছিলাম, 4টের দিকে ও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি, যার জন্য আমার উঠতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক গাইস, চলো সবটা তোমাদের এই ভিডিওতে জানাবো। ফুল ভিডিও দেখতে থাকো, একদমই স্কিপ্ট না করে। যারা যারা আগের দিন রাহুলদার ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো রাহুলদা কোথায় গেছে। এখন দেখো নাটক বলে অপমান করবে না, সিনেমা বলতেই পারো। হ্যাঁ সিনেমা করছিলাম, সবার মন মেজাজ খারাপ থাকে এখন, খুব একটা ভালো পরিস্থিতি নেই। ভাবলাম চলো এন্টারটেনের জন্য কিছু করাই যেতে পারে, তাছাড়াও ভিউজটাও পুরো ডাউন, তার জন্য কিন্তু এটা করা হয়েছে। প্লিজ কেউ নাটক বলে অপমান করবে না, ড্রামা বলতে পারো, সিনেমা বলতে পারো, শর্ট ফিল্ম বলতে পারো, কোনো অসুবিধা নেই, নাটক বলো না, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, কেমন লাগলো নাটকটা অবশ্যই জানিও তোমরা। এখন আমি দেখাবো রাহুল দারা কোথায় আছে, আর তার আগে এই ঘরে কে কী করছে চলো সেটা দেখাই। আওয়াজটা কীভাবে ইকো হচ্ছে দেখেছো, মানে ঘরটা প্রায় ফাঁকা ফাঁকা তো তার জন্য। তো যাই হোক চলো, এটা আমাদের ঘর যেখানে কিন্তু আমরা থাকি। আমি উঠে গেছি, কিন্তু ওই যে আমার পরি এখনো ঘুমোচ্ছে, যেরকম বলেছিলাম তোমাদের যে 4টের সময় ঘুমিয়েছে, 4টের সময় ঘুমিয়ে এখন কি আর ওঠে? তো ওই যে ঘুমোচ্ছে ওদিকে। আর এদিকে দেখো বারান্দাটা পুরো ফাঁকা, যার জন্য কিন্তু আওয়াজটা এরকম ইকো ইকো আসছে। আর এটা হলো এখন থেকে সুমিতের ঘর, এই যে সুমিত ঘুমিয়ে আছে নিচে উল্টে পাল্টে। এও ঘুমায়নি রাতে, এও জেগেছিল। তো যাই হোক এও ঘুমোচ্ছে এখানে। আর এই দেখো এখানে কি সুন্দর একটা সোনু আর অনন্যার ব্যানার টানানো। এটা অ্যাকচুয়ালি অনন্যার বার্থডের ব্যানার, মানে বার্থডেতে যে ব্যানারটা দেওয়া হয়েছিল সামনে সেটা অনন্যা খুলে নিয়ে এসছে, বলছে এত সুন্দর ছবি আমার ঘরে টানিয়ে রাখবো। তো যাই হোক এটা কিন্তু রয়েছে এখানে। তো চলো এবার আমি একটুখানি কাজ গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমার সমস্ত কাজ বাজ করে স্নান টান করাও কমপ্লিট হয়ে গেছে। মামামকে একটু বই নিয়ে বসিয়েছিলাম, তা ওর যা রিয়াকশান, তো সেই দেখে আমি আর জোর করলাম না। তো এখন ওপরে চলে গেছে সবাই স্নান টান করে খাওয়া দাওয়ার জন্য। আর এই ব্যক্তি একবার উঠেছিল একটু, উঠে আবার টান টান হয়ে শুয়ে পড়েছে, বাদ দেওয়ার কথা। আর আজকে হলো বৃহস্পতিবার, স্নান টান করে কিন্তু পুরো পুজো টুজো দিয়ে আমার সমস্ত কাজ এখন কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে লাস্ট। এখন যাব আমি দোতলায়, দোতলায় না সরি, এখন যাবো আমি আমাদের দিদিদের ফ্ল্যাট। তো দিদিদের ফ্ল্যাটটা কোথায় চলো তোমাদের দেখিয়ে দিই, না হলে বলবো আবার পরে মিথ্যে কথাই বলে গেছি, সমানে মিথ্যে কথাই বলে গেছি। চলো এবার চল দিদিদের ফ্ল্যাট কোথায় সেটা দেখাই। চলো এবার দেখাই। এটা হলো আমার ফ্ল্যাট, যেটা একদম গ্রাউন্ড ফ্লোরে। এই যে এটা হলো আমার ফ্ল্যাট আপাতত। এটা হলো বিথির মার ফ্ল্যাট। বিথির মা রিসেন্টলি এটা নিয়েছে ফ্ল্যাটটা। আর এই যে হলো আমাদের সিঁড়ি, আর সিঁড়ির এই অবস্থা তার কারণ কাকিমার এখনও উপরে অনেক কাজ বাকি আছে, কাজগুলো হচ্ছে, যার জন্য এই অবস্থা। আর এই যে এটা হলো দোতলা, এটা হলো আমাদের কাকিমাদের ফ্ল্যাট, আমাদের কি বলে মালিক, আমাদের বাড়িওয়ালার ঘর দোতলা, ওনার ফ্ল্যাট। এই যে নিচে একটা সিকিউরিটিওয়ালা ফ্ল্যাট। আর এই যে হলো তিনতলা। ও কষ্ট কষ্ট হয়ে যায় এখানে উঠতে, জন্য খুব একটা আসেনি। এই যে এটা হলো আমার দিদির ফ্ল্যাট। এই যে ফ্ল্যাটের থেকে সুন্দর নাজারা দেখা যায় বাইরের। এটা হলো নতুন ফ্ল্যাট, চলো এন্টার করা যাক। এই যে হলো ডাইনিং প্যাসেজ, এটা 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 ডাইনিং, ওপেন কিচেন। এটা হলো রুম। এই যে
বিনা পারমিশনে ভিডিও করতে কেন আমাদের বাড়িতে এসে?
রং।
তোমাদের বাড়ি থেকে ভিডিও বানাও।
উফ,
না, তোমাদের বাড়িতে যাও, আমাদের ফ্ল্যাটে আসবে না, একদম একদম আমাদের ফ্ল্যাটে আসবে না, যাও।
ও তো খাতা পাঠিয়ে দিয়েছি।
ও আর হাঁটতে হেঁটে এক যে সিঁড়িতে ভেঙে এসছে, ওর আর কোনো দম নেই।
আমার নেই, আমার কষ্ট হয়েছে।
ওর মনে হয় সিঁড়িতে উঠতে কষ্ট হয়,
হ্যাঁ ও বোঝে।
আমি বুঝি না।
তোমরা যেরকম জানো আজ কিন্তু একটা প্রতিবাদ মিছিলের ব্যবস্থা করা হয়েছিল সব ইউটিউবারদের তরফ থেকে, যেটা হচ্ছে পাটুলির থেকে সমস্ত ইউটিউবাররা, ইনফ্লুয়েন্সাররা সবাই সেখানে যাচ্ছে। তো আমাদের এখান থেকেও কিন্তু সবাই যাচ্ছে, আমাদের বাড়ির থেকেও যাচ্ছে, বাট আমি যেতে পারছি না, কারণ আমার ছোট্ট একটা বেবি আছে, ওকে নিয়ে অতটা হেঁটে মিছিল করা সম্ভব হবে না, কারণ ও না বাইরে গেলে নিচে দাঁড়াতে চায় না, হাঁটতে চায় না, কারোর কোলে যেতে চায়, যার জন্য আমি যাচ্ছি না। বাট আমি না গেলেও আমাদের বাড়ির কিন্তু সবাই যাচ্ছে। আমাদের হয়ে সুমিত যাচ্ছে, দিদি যাচ্ছে, রাহুল দা যাচ্ছে, নন্টে যাচ্ছে, অনন্যা যাচ্ছে, আর সবাই দেখো এরকম ধরনের গেঞ্জি পরেছে, যেগুলো কিন্তু অর্ডার করে বানানো হয়েছে।
মানে সবাই যাচ্ছে, আমারও ইচ্ছে করছিল যেতে প্রতিবাদ মিছিলে অবশ্যই, কারণ এটা আমাদের সবার উচিত যাওয়া। এত একটা জঘন্য একটা কাজ হয়ে গেছে, সবার উচিত প্রতিবাদ করা, যে যেভাবে পারছে করছে। তো সব ইউটিউবাররা এইভাবেই যাবে, বাট আমি যেতে পারছি না। বাট হ্যাঁ যা, সাবধানে যাস সবাই।
রুমালগুলো কই? কালকে দুইটা বাইরে দিয়ে শুকাই দিয়েছিলাম তো।
থাকবো, আমি আবার নিচে নেমে যাবো তো।
তারপর চলো
বাবাই আসছে তো, বাবাই আসুক।
আমাদের যেখানে একটা জায়গায় হয় ওপরে দাঁড়ামি।
বাবাই অলরেডি বেরিয়ে গেছে। আর আমি তোমাদেরও সবাইকে বলবো, তোমাদের বাড়ির আশেপাশে যেখানেই হচ্ছে মিছিল, অবশ্যই চেষ্টা করো যাওয়ার, প্রতিবাদ মিছিলে গিয়ে এই জিনিসটার প্রতিবাদ দেখানোর। আমাদের যখন বারাসাতে হয়েছিল কাছে, তখন আমরা গেছিলাম, বাট এত দূর তো আর আমার যাওয়া সম্ভব হবে না, বাচ্চা রয়েছে ছোট অনেক। কিন্তু সবাই যাচ্ছে, এই জিনিসটা ভালো যে প্রত্যেকটা ইউটিউবার যাচ্ছে সেখানে, প্রত্যেকটা ইউটিউবার এই জিনিসটার প্রোটেস্ট করছে। বেশ একটা ভালোই জিনিস বলতে পারো। আশা করি এরপরে হয়তো কিছু বিচারের আশা করা যেতে পারে, কোনো বিচার পাওয়া যাবে, সেই আশাটা করি আমরা। তো যাই হোক, এখনও ওরা এখনও বেরোয়নি, ঘরের মধ্যেই আছে, বেরোলে দেখাচ্ছি, চলো। তো এই যে সবাই কিন্তু বেরিয়ে গেছে, আর বেরোনোর আগে সবাই মাম্মামকে টাটা করে যাচ্ছে। হ্যাঁ মাম দাও পাপাকে, পাপাকে মাম দাও, পাপাকে মাম দাও, পাপাকে দাও, পাপাকে দাও, দেবে না। তো যাই হোক, সব কিন্তু এখানে বেরিয়ে গেছে। এই যে সুমিত, আগে ওই যে দিদি, অনন্যা, রাহুল দা। তো আশা করি খুব ভালোভাবে পৌঁছে যাবে আর মিছিল সফল করে তারপরেই বাড়ি আসবে। তো যাই হোক, চলো এবার আমরা ভেতরে যাই। ওরা তো বেরিয়ে গেছে মিছিলের জন্য, এবার প্রতিবাদ মিছিল হবেই। আর আমরা দুজন এখন ঘরে যাবো, তাই তো? আমার ছোট্ট বেবি। চলো গাইস ভেতরে যাক। কিন্তু চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। পৌঁছে গেছে জানি না, ফোন করেনি তো এখনো, তো হয়তো এতক্ষণ পৌঁছেও গেছে, পৌঁছে যাওয়ার সময় গেছে। আর আমার মাম্মামকে দেখো জোর করে ধরে বেঁধে ওখানে পড়াশোনা করা হচ্ছে, মানে খেলার ছলে। একটু আগে আমি করছিলাম, এখনো বিথি দিদির সাথে করবে, তো বিথি দিদি আর ও ওখানে পড়াশোনা করছে। আমরা দুজন এখানে শুয়ে বসে আছি, আর বাইরে জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই, তার সাথে একটুখানি হাওয়া বাতাসও কিচ্ছু নেই আর কি। তো চলো দেখি আরো কি কি হয়, দেখতে থাকো। আলসে ব্লগ, এটা কল আলসে ব্লগ, কুড়ে ব্লগ, সব আমার কাছে। উঠতেই ইচ্ছে করছে না, একটু জোর ঘুমিয়ে পড়ি। তো চলো গাইস, একটু পরে কথা হচ্ছে। এখন কিন্তু বাজে সন্ধে 6:45, আর বাড়িতে যেমন কেউ নেই, আমি আর আমার এই যে আমার ক্যাসেট আর রিনিয়ার ক্যাসেট, আমরা চারজন বাড়িতে রয়েছি। পুরো বাড়িটায় মানে পুরো গম গম করছে আওয়াজে, বিদ্যুৎ আওয়াজে বাইরে, আর আমরা চারজন ঘরে। সেখানে কিন্তু চা করেছি। হ্যাঁ মা, দিয়ে দেবো? হ্যাঁ দিচ্ছি। তো চা করেছি, এখন কিন্তু চা খাবো সবাই মিলে, বিস্কিট নিয়ে বসে পড়েছি, কারণ সন্ধেবেলা খিদেটা একটু বেশিই পায়। এটা খেয়ে আপাতত চুপচাপ থাকবো, তারপরে বৃষ্টি কমলে ভাববো যে কি রান্না হবে। তো চলো চা খাওয়া ফিনিশ করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে কিন্তু রাত 10টা, আর ইতিমধ্যে কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। বিথির মাই রান্না করছে, আমি জাস্ট একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। উনি রান্না করেছে পুরো রান্নাটা। আর এখনও দিদিরা এসে পৌঁছায়নি, মিছিল অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, ফোনে কথা হয়েছিল। কিন্তু আমাদের বাড়ি থেকে পাটুলিটা যেহেতু অনেকটা দূরে, ওরা গাড়ি বুক করে তারপরে গেছিলো, তো এখনও পৌঁছাতে পারেনি এসে। 10টা বেজে গেছে, জানি না আর কতক্ষণ লাগবে। আর বৃষ্টিও হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই নিয়ে একটু টেনশন হচ্ছে যে বৃষ্টি, এত বৃষ্টি কোথাও আটকে না যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে আমার মাম্মামকে খাওয়াচ্ছিলাম, কারণ রাত পর্যন্ত তো জাগতে পারবে না, কারণ আর অল্প একটু। মা, আমার মা ভালো না, এই বাচ্চার পেছনে দৌড়াতে দৌড়াতেই মাদের অবস্থা খারাপ হয়ে যায়। খাওয়ার জন্য দৌড়াও, পড়ার জন্য দৌড়াও, সব কিছুর জন্য দৌড়াতে হবে ওদের পেছনে, তাও ওরা কথা শুনবে না একটাও। হ্যাঁ, কোনো লাভ নেই আমার মেয়েটার পেছনে দৌড়ায়। ও যদি একবার বলে যে না, তো তার মানে না, আমি যতই জোর করি আমি ওকে খাওয়াতে পারবো না। তো যাই হোক, চলো এবার তোমাদের দেখাই আমাদের এখন কী কী রান্না হয়েছে। তো যেখানে কিন্তু রান্না রয়েছে, এখানটা রয়েছে ডিম কষা মতন, একটু তেল দিয়ে বেশি করে ডিম আর আলু কষা। এইখানে আছে রুটি, আর এটা রয়েছে ভাত। কি হচ্ছে মানা, ঘরে যাও। এটা রয়েছে ভাত, যারা ভাত খাবে আর কি খাবে। যাই হোক, এটাই কিন্তু আমাদের রাতের মেনু ছিল। আমি আর বেশি টানবো না, এখানেই শেষ করবো। আর তার আগে তোমাদের সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, মানে এই যে প্রতিবাদ মিছিলটা হচ্ছে, সেটা কিন্তু আমাদের এখন আশেপাশে সবার বাড়িরই আশেপাশে কাছের কোনো জায়গার থেকে মিছিল বেরোচ্ছে, কারণ জিনিসটাই এত একটা খারাপ হয়েছে, একটা জঘন্য কাজ হয়েছে, যার জন্য কিন্তু সবাই সব জায়গা থেকে প্রতিবাদ মিছিল বেরোচ্ছে। অবশ্যই আমি সবাইকে রিকোয়েস্ট করব, তোমাদের বাড়ির কাছে যেখান থেকে প্রতিবাদ মিছিল বেরোচ্ছে সেখানে যাও, জয়েন করো, প্রতিবাদ করো, যে যার মতন পারো সেইভাবে প্রোটেস্ট করার চেষ্টা করো। কারণ এই জিনিসটা অত্যাধিক একটা খারাপ জিনিস হয়েছে, এই জিনিসটার শাস্তি যদি এই সময়ে বসে না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে এর ফল আরও অনেক বেশি খারাপ হতে চলেছে। আমাদের সামনের যে প্রজন্ম আছে, আমার বেবি, আরও অনেক যে ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের ভবিষ্যৎটা কী হবে সেই নিয়ে কিন্তু রিস্ক থাকবে। তো এই যে নোংরা একটা কাজ হয়েছে, তার কিন্তু অবশ্যই শাস্তি হওয়া উচিত। যারা এই কাজগুলো করেছে তাদের শাস্তি হওয়া উচিত। তো সবাই যাও, প্রতিবাদ মিছিল জয়েন করো, প্রতিবাদ করো, প্রোটেস্ট করো, যাতে এই জঘন্য অপরাধ যারা করেছে তারা অবশ্যই যেন অনেক অনেক কড়া শাস্তি পায়, যাতে সামনে কেউ যেন এই সমস্ত কাজ করার আর সাহস না পায়। তাদের যেন এই কাজগুলো করার আগে একবার হলেও চিন্তা আসে যে না, এই কাজটা করা ও করেছিল, এই শাস্তি পেয়েছিল, আমরা করলে আমরাও পাবো, সেটা যেন একবার তারা ভাবে, সেরকম কোনো শাস্তি হয় তাদের। সবাই আমরা এটাই চাইবো।
তো যাই হোক গাইস, আমি আর বেশি আজকে আর ভিডিওটা টানলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you, take care and good night. আর অবশ্যই সেফ থাকো।